সিঙ্গুরে প্রশাসনিক সভা থেকে মুখ্যমন্ত্রী বাংলার বাড়ি প্রকল্পের উদ্বোধন করার পর কেশিয়াড়িতে দশ হাজারেরও বেশি পরিবারের হাতে বাংলার বাড়ির চেক তুলে দিল কেশিয়াড়ী ব্লক প্রশাসন ও পঞ্চায়েত সমিতি। বুধবার পশ্চিম মেদিনীপুর জেলার কেশিয়াড়ী ব্লক প্রশাসন ও পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের মাধ্যমে উপভোক্তাদের হাতে প্রকল্পের শংসাপত্র তুলে দেওয়া হয়। ব্লক প্রশাসন ও পঞ্চায়েত সমিতির যৌথ উদ্যোগে আয়োজিত এবারের কেশিয়াড়ী ব্লকের প্রায় দশ হাজার পাঁচশো নিরানব্বইটি পরিবারের বাড়ি তৈরির টাকা পাচ্ছে। এদিন প্রকল্পের উদ্বোধন কর্মসূচিতে উপস্থিত ছিলেন B D O Bapi Haldar, joint B D O Ramnath Hembram, বিধায়ক পরেশ মুর্মু, পঞ্চায়েত সমিতির সভাপতি উত্তম শেঠ সহ জেলা পরিষদের কর্মাধ্যক্ষরা। ব্লক প্রশাসন সূত্রে জানানো হয়েছে, স্বচ্ছতার সাথে উপভোক্তাদের তালিকা সরাসরি তাদের হাতে প্রথম কিস্তির টাকা বা চেক পৌঁছে দেওয়ার প্রক্রিয়া শুরু হয়েছে। এই প্রকল্পের মাধ্যমে গ্রামীণ এলাকার দুস্থ পরিবার মাথার ওপর পাকা ছাদ নিশ্চিত হবে বলে আশাবাদী ব্লক ও পঞ্চায়েত সমিতির আধিকারিকরা। বাড়ির টাকা পেয়ে খুশি উপভোক্তারা।
নাম পরিবর্তন হতে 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 শেষে এলো প্রধানমন্ত্রী আবাস যোজনা। তারপরে সেটা আবার এখন সিক্সটি ফর্টি রেশিও ছিল, অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্ট সিক্সটি পার্সেন্ট টাকা দিতেন, একশো টাকার মধ্যে ষাট টাকা, এবং স্টেট গভর্নমেন্ট ফর্টি পার্সেন্ট, একশো টাকার মধ্যে চল্লিশ টাকা। এখন সেন্ট্রাল গভর্নমেন্ট তার যে শেয়ার সিক্সটি পার্সেন্ট সেটা স্টপ করে দিল, বললো আমরা দিতে পারবো না। ফলে প্রত্যেকটি স্টেটের মতো আমাদের পশ্চিমবাংলার স্টেটকেও টোটাল বাংলার বাড়ি গ্রামীণ নামকরণ করে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট টাকা মুখ্যমন্ত্রী নিজে দিচ্ছেন। প্রথম পর্যায়ে আমাদের প্রায় এটা নিয়ে ছত্রিশ লক্ষ হবে, তার মধ্যে আমরা যেটা একটু আগে জয়েন্ট বিডিও সাহেব বললেন, সমস্ত টাকা আপনারা পেয়ে গেছেন। আমাদের বিনীত অনুরোধ, বহু কষ্ট করে মুখ্যমন্ত্রী টাকাগুলো দিচ্ছেন, নয় ছয় করা যাবে না, মিসইউজ করা যাবে না।
আমি সাত নম্বর অঞ্চলে কাঞ্চনপুরে আমার বাড়ি। হ্যাঁ, আমি ওই কৃষি জীবিকা নির্বাহ করি, দিন মজুরি করে আমার সংসার চলে। প্রথমে আমার বাড়িটা ছিল খুব ছোট মাটির দেওয়াল এবং খুব অসুবিধার মধ্যে কাটাতো, এখনও কাটাচ্ছি। আমি অনেক দিন থেকেই বলছি যে হবে হবে হবে, সার্ভে করে নিয়ে গেছেন, হ্যাঁ আশা দিয়েছিলেন। আজকে আশাটা মনে হয় পূর্ণ হবে বলে ষোলো আনা বিশ্বাস করছি এবং এটা হোক। আজকের এই অনুষ্ঠানে এসে আমি খুব আনন্দ উপভোগ করছি। হ্যাঁ, এটা হোক। পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রী যে এইভাবে করবেন এটা আমি আদৌ ভাবতে পারিনি। যাক, আজকের অনুষ্ঠানটা খুব ভালো লাগলো।
আমাদের কেশিয়াড়ি ব্লকের কথা বলবো, আপনারা জানেন ফার্স্ট ফেজে সাত হাজার দুশো জনকে আমরা বাড়ি দিয়েছি। দ্বিতীয় ফেজে আজ থেকে শুরু হলো, আজকেই কিছু জনকে দেওয়া হলো, আজ থেকেই শুরু। পাঁচ হাজার দশ হাজার পাঁচশো নিরানব্বই জন বাড়ি পাবেন কেশিয়াড়ি ব্লকের। এবং কিছুক্ষণ আগে আমাদের ডাক্তারবাবু যিনি বললেন, আমাদের কেশিয়াড়ি ব্লকের গর্ব বলতে পারেন, আমাদের যে হসপিটাল রয়েছে সেখানে কিন্তু প্রচুরই অসুবিধা হতো। আমাদের ষাট বেডের হসপিটালের শিলান্যাস আজকেই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজকেই শিলান্যাস করলেন, আজ থেকে শুরু হয়ে গেল। এটা আমাদের একটা বিশেষ পাওনা। এবং আমাদের ব্লকে আরেকটা দশ বেডেরও হসপিটাল হবে, টেন্ডার হয়ে গেছে, কাজ চলবে। আর সর্বোপরি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে প্রকল্পগুলো আমাদের ব্লকের ক্ষেত্রে আমি বলবো বিশেষ করে যে কেশিয়াড়ি কিছুদিন আগে আমরা দেখেছি কি অবস্থাতে ছিল, এখন কেশিয়াড়ি কিন্তু আমাদের দেখুন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসার পর থেকে আমাদের কিন্তু কলেজ হয়েছে, দুটো কলেজ হয়েছে কেশিয়াড়ি ব্লকে।
অনুষ্ঠানের শুভ সূচনা করেছে। বাংলার বাড়ি প্লাস একাধিক প্রকল্প উনি ওখান দিয়ে সূচনা করছেন। আমাদেরও এখানে সূচনা হলো বাংলার বাড়ির সেকেন্ড ফেজ এবং হচ্ছে আমাদের গ্রামীণ হাসপাতালের হচ্ছে নতুন বিল্ডিংয়ের, যেটা মাননীয় বিধায়ক সাহেব উদ্বোধন করে গেছেন। আর আমরা এখান দিয়ে আমার কেশিয়াড়ি ব্লকের যে দশ হাজার প্লাস হচ্ছে বাড়ি, সেটাও আমরা এখান দিয়ে উদ্বোধন করলাম। তা আমাদের বেনিফিশিয়ারির কাছে একটাই বক্তব্য যে আপনারা দেখুন, প্রথম যে আমরা সাত হাজার লটের যে আমরা বেনিফিশিয়ারিকে বাড়ি দিয়েছি, তাদের অধিকাংশই বাড়ি আমরা তৈরি করতে পেরেছি, সেই ইনক্লুডিং লোধা, তারাও বাড়ি তৈরি করেছে। কিছু বেনিফিশিয়ারি বাড়ি করেনি। তাই আপনাদেরকে আপনাদের উদ্দেশ্যে একটাই বক্তব্য যে যারা বাড়ি করেনি আপনারা বাড়ি করুন, তাহলে তাদের ওই আপনাদের বাড়ি দেখেও তারাও তাহলে বাড়িগুলো যেটুকু অবশিষ্ট পড়ে আছে তারা বাড়িগুলো তৈরি করবে এবং আপনারাও এই টাকাটা পুরোপুরিভাবে ইউটিলাইজ করুন।
জাতীয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন শ্রেষ্ঠতম জ্যোতির্বিদ, হস্তরেখা, ঠিকুজি কোষ্ঠী, বাস্তু বিচার, সংখ্যাতত্ত্ব, গ্রহরত্ন বিশেষজ্ঞ doctor Durgapada Mishra, M A PhD, doctor of astrology, M A I A S, America. Jyotish Bharati, Jyotish Sagar, জ্যোতিষশাস্ত্রী, জ্যোতিষ মহান, বিদ্যাতীর্থ, সামুদ্রিক রত্ন। যোগাযোগের স্থান ও সময় প্রতি রবিবার কেশিয়াড়ি স্কুল রোডে যোগেন্দ্রনাথ কমার্শিয়াল কলেজের দ্বিতলে সকাল আটটা থেকে সন্ধে ছটা, প্রতি সোমবার বেলা দশটা থেকে সন্ধে ছটা বেলদা দেশবন্ধু রুরাল মার্কেটের ছাব্বিশ নম্বর ঘরে, প্রতি মঙ্গলবার সকাল দশটা থেকে বিকেল পাঁচটা মেদিনীপুর রাজাবাজারের প্রধান ডাকঘরের বিপরীতে ঘোষ বেকারি ও নীল আলাই ফ্ল্যাটের সামনের গলিতে প্রথমবারই। প্রতি বুধবার বেলা এগারোটা থেকে বিকেল চারটে কাঁথি আঠিলাগড়ি ক্যানেল পাড় রক্ততিলক ক্লাবের পূর্ব দিকে পুতুল ঘরে। প্রতি ইংরেজি মাসের প্রথম ও তৃতীয় বৃহস্পতিবার ও শুক্রবার বেলা দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত বারো বাই এক বি ঠাকুরদাস পালিত লেন, বউবাজার, কলকাতা বারো।
নিজেকে আপডেট রাখতে ফলো করুন Sananda news.